করতে ভুলবেন না। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার ভাইয়ের আবদারে আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করব, কারণ আমার ভাই লাগাতার এক সপ্তাহ থেকে বলছে আমি খাসির মাংস খাওয়া আমাকে, তোর হাতে রান্না করে। আগে একদিন রান্না করে খাইয়েছিলাম, তো এত ওর পছন্দ হয়েছে, আর ও আমার হাতের রান্না খুবই পছন্দ করে, যাই রান্ধে ওর নাকি খুবই ভালো লাগে। তাই আজকে আমাকে সকালবেলা খাসির মাংস এনে দিয়ে গেছে, তো দুপুরে রান্না করা হয়নি। দুপুরে এমনি যা রান্না করেছিল সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। তো আমি বলেছি রাতে তোকে রান্না করে দেবো। তো আজকে আমি একটা নতুন পদ্ধতিতে খাসির মাংস রান্না করব, সবটাই আপনাদেরকে শেয়ার করব, কিছুটা ফোন থেকে কিছুটা নিজের আইডিয়াতে বানাবো। তাহলে চলুন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারাও ভালো লেগে থাকলে রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খেয়ে। আমি আগে খেয়ে বলবো কেমন হয়েছে, তারপর আপনাদেরকে জানাবো। তাহলে চলুন। তো আজকে আমি বানাবো পোড়া মশলা দিয়ে মাটন কারি, তো আপনাদের সবটাই শেয়ার করব। চলুন তাহলে সব প্রস্তুতি নিতে থাকি আর দেখা হচ্ছে। দেখুন এখানে সমস্ত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, এগুলো আমি একটু সেকে নেব বা পুড়িয়ে নেব, যেটা বলেছিলাম আপনাদেরকে। আগে এই কটা হতে থাকুক। দেখুন লঙ্কাগুলো পুড়ে গেছে, তাই লঙ্কাগুলো আগে আগে আমি তুলে নিচ্ছি। এখানে রসুনটাও দিয়ে দিলাম, এই যে লঙ্কাটা পুড়ে গেছে, এবার রসুনটা করছি। এই দেখুন আমার সমস্ত মশলা পোড়ানো হয়ে গেছে, টমেটো সব কিছু হয়ে গেছে। এগুলো এখন এগুলো আমি পরিষ্কার করে কেটে নেব। আর পোড়া মশলার অন্যরকমই একটা স্বাদ, বাবা কি গরম। এখন আদাটা একটু কেটে নিই। এগুলো সব এখন পরিষ্কার করা হচ্ছে। এদিকে পেঁয়াজ, আদা, রসুন সব পরিষ্কার করে নিয়েছি। একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি গোটা গরম মশলা, গোলমরিচ, ধনে আর কিছু মৌরি। তো এটা আমি এখন আমি খাসির মাংসতে আলু দেবো, কারণ আমাদের বাড়ির সবাই আলু খেতে ভালোবাসে, তাই আলুটা ভেজে নেব। এখন মাংসটা আমি ম্যারিনেট করব, তার জন্য দিচ্ছি প্রথমে সর্ষের তেল, আদা রসুন বাটা, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এখন দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আলু ভাজা এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা, বড় এলাচ আর দারচিনি, পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আছে আদা, রসুন, টমেটো আর জিরে। এখানে সব পোড়া মশলা কিন্তু। আর আজকে মেন হলো পোড়া মশলার তরকারি। হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো। মাংসটা হালকা কষিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতন। এখন দেখি, এই দেখুন কত তেল গলেছে। আর আমি পুরোটা কড়াই রান্না করব, এরকম ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে মাংসটাকে নরম করতে হবে। তোর জন্য মাংস,
মাংসটা কষা। আমাকে দিয়ে কষানো করাবি? আলু কই?
তুই একটু আলু ওই যে ভেজে রেখেছি,
আলুগুলো দে, এর মধ্যে আলুগুলো দিতে হবে তাহলে।
ঝোলে দেবো। কত তেল গলেছে দেখুন। রসুন,
আমাদের মাংস এত রসুন ভালো খায় সবাই। আমাদের বাড়িতে সবাই মাংস রসুন ভালো খায়, ওই জন্য তিনটে রসুন দিতেই হবে। তিনজন।
এই দেখুন মাংসটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দেব।
ব্যাস।
আলুগুলো এখনো দিস না, সিদ্ধ হবে এরপর আলুগুলো।
হ্যাঁ, ভাজা আলু না হয়ে যাবে। এখন একটু কষানো নেওয়া হচ্ছে।
এটা কষানো,
ও ঝোলের
তুই খাবি তো?
এক পিস আমার, এক পিস তোর, এক পিস।
সব ঢাকা
এই তো। এখন সেই ভাজা মশলাটা দিয়ে দেবো।
আর কিছু আছে?
গরম মশলা খাও, তুমি তো তেল ভালোবাসো, তাই জন্য তোমাকে তেল দিয়েছে।
আমি
কেমন লাগছে?
ভালো হয়েছে, হুম, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? কেমন হয়েছে?
দারুণ।
ভালো লাগছে কাকা?
দারুণ দারুণ খেতে ভালো হয়েছে।
তুই বল।
বাবা কেমন হয়েছে?
আমি রান্নলাম, আমি আর কি বলবো।
অর্ধেক আমি, অর্ধেক তুই।
হুম, গোটাটাই আমি আনতেছি, আমাকে তখন আমি ছিলাম না।
না গো, আমি অর্ধেক ও অর্ধেক। দেখছো মিথ্যা কথা বলে কিরম। জল খাবি? এখন আমি খাচ্ছি, দেখি আজকে পোড়া মশলা দিয়ে মাটন রান্না। তো খুবই ভালো হয়েছে, সবার থালা একবারে পরিষ্কার, তাহলেই বুঝতে পারবেন কতটা ভালো হয়েছে। আর মাংসটা প্রচণ্ড নরম হয়েছে, এই দেখো মনে হচ্ছে প্রেশার কুকারে রান্না, এত ভালো হয়েছে।
হুম, তুই মাংস খাবি না?
এবার দিয়ে দিলাম
আমার বুনি শীতের পোশাক পরা স্টার্ট হয়ে গেল, পা থেকে গলা অবধি ঢাকা হয়ে গেছে।
একবারে পা থেকে একবারে গলা পর্যন্ত। আর পুরো ঢাকা নাই টুপিওয়ালা।
অগনু তুই কি পরছো?
রাত্রে রান্না করছে রিয়া, কিন্তু রাত্রে তো দাদা থাকে না আমাদের বাড়িতে, সকালে আসবে, সকালের জন্য দাদার জন্য ইয়ে তুলে রেখে দিই বাটি করে।
এই চম্পা মাংস নেবা কিন্তু, এই যে আমি গামলা গামলার সামনে রেখে দিলাম,
আগে একটু খেয়ে নি। ওই দিদি আমার গাবলা সামনে রেখে দিয়েছে।
যা লাগবে নেবা। আর কেমন হয়েছে তাও বলবা দর্শককে।
যেটা সত্যি সেটা বলবা,
না সত্যি খুব সুন্দর হয়েছে মাংসটা, আর পোড়া মশলার তরকারি বেশি সুন্দর হয়েছে খেতে।
অন্যরকম লাগছে।
হ্যাঁ পুরো অন্যরকম লাগছে।
ভালো হয়েছে।
আর একটু কিন্তু গন্ধ নাই, হেবি সুন্দর লাগছে খেতে।
অনেকে এই খাসির মাংসের একটা গন্ধ বেরোয়, দুধ দুধ, অনেকে এই গন্ধটার জন্য অনেকে খেতে পারেন না। আমি একদম শিওরভাবে বলতে পারি যে এইভাবে যদি রান্না করেন একদমই গন্ধ পাবেন না, একদমই না। আর খুব সুন্দরও লাগছে, খাসির মাংসটা এত সফট হয়েছে, হালকা একটা সেন্ট আসছে, কিন্তু খুব ভালো লাগবে খুব।
আর এত সুন্দর সেদ্ধ হয়েছে কি বলবো, সব খুবই সব দারুণ সেদ্ধ হয়েছে।
আর ভেতরেও খুব ভালো সুন্দর সেদ্ধ হয়েছে, রসনায় গলে যাচ্ছে।
রাতের তো খাওয়া দাওয়া করলাম, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে রেসিপির মধ্যেই ভিডিওটা রাখলাম, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সত্যিই খুব সুন্দর হয়েছে। আর শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটা শেষ করছি, টাটা টাটা দাও, টাটা।